ভাইয়া, কি ফোন আসলো আপনাদের নতুন চমক?
ভাই, আঠারো জিবি র্যামের ফোন আসছে, তাও আবার রাগেড ফোন, ফালায় ছাড়া ইউজ করবে।
আঠারো জিবি র্যামের।
ছয় জিবি র্যামের পাশাপাশি ভার্চুয়ালি আরো পাচ্ছেন বারো জিবি র্যাম, টোটাল আঠারো জিবি র্যামের ফোন মাত্র পনেরো হাজার। এটা আপনি চার বছর পর্যন্ত বা চল্লিশ মাস পর্যন্ত এটার ব্যাটারি হেলথ আশির নিচে নামবে না, এটা কোম্পানি সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে দিয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে আমরা আসছি রিয়েলমি অফিসিয়াল শোরুমে। আর রিয়েলমি একটা নতুন ফোন লঞ্চ করেছে রিসেন্টলি, আর সেই মডেলটি হচ্ছে Realme C sixty one. এই ফোনটি মাত্র পনেরো হাজার টাকা প্রাইসে পাওয়া যাচ্ছে। আর এই ফোনটি আজকে আমরা দেখবো, এই জন্য চলে আসি নাদিরা টেলিকমে। আর আজকে আমাদের ফোন দেখাবে হামিদ ভাই। হামিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আসসালামু আলাইকুম সবাইকে। চলেন সবাই আমরা সবাই শুরুতে আনবক্সিং শুরু করি।
এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত phone, wow, C sixty one এই মডেলটি। আচ্ছা,
এবং যে ফাস্টেস্ট ফিফটিন ওয়াট চার্জারটা বলছি, যে ফাস্টেস্টটা হওয়ার কারণটা দেখেন, বর্তমানে কোনো ব্র্যান্ডে এত বড় চার্জার নেই পনেরো ওয়াটের, কারণ এটা সুপার বুক চার্জিং সিস্টেম।
সুপার বুক, এই হচ্ছে চার্জার, কেবল থাকবে, সিম ইজেক্টর পিন থাকবে এবং সাথে একটি ট্রান্সপারেন্ট ব্যাক কভারও থাকবে ফ্রি। ভাইয়া, কি ফোন আসলো আপনাদের নতুন চমক?
ভাই, আঠারো জিবি র্যামের ফোন আসছে, তাও আবার রাগেড ফোন, ফালায় ছাড়া ইউজ করবে নিশ্চিন্তে।
আঠারো জিবি র্যামের। আচ্ছা আচ্ছা, এটা মডেলটা কি ভাইয়া?
সি সিক্সটি ওয়ান ছয় জিবি র্যামের পাশাপাশি ভার্চুয়ালি আরো পাচ্ছেন বারো জিবি র্যাম, টোটাল আঠারো জিবি র্যামের ফোন মাত্র পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা পাচ্ছেন বারুদ।
মাত্র পনেরো হাজার টাকায়।
ফালায় ছাড়া ইউজ করবেন, কোনো ধরনের ক্র্যাক বা ডিসপ্লেতে কোনো ইস্যু হবে না, স্মুথনেস এর কোনো ঘাটতি নেই, নাইনটি আছে রিফ্রেশ।
ওয়াও, পনেরো হাজার টাকায়। দেখি ভাই ফোনটা। আচ্ছা, এটা কালার কয়টা কয়টা হয়েছে?
এটা দুইটা কালার, এটা গোল্ডেন কালার, এটা ডার্ক গ্রিন কালার।
এই হচ্ছে দুইটা কালার। আচ্ছা, একটু শর্ট করে বলুন তো।
আর এটা একটা মজার বিষয় আছে, আপনি চল্লিশ মান্থের ব্যাটারির আপনি একটা গ্যারান্টি পাচ্ছেন। আপনার বর্তমান আইফোনে তো মেনলি একটা ব্যাটারি হেলথ থাকে, তো এটা আপনি চার বছর পর্যন্ত বা চল্লিশ মাস পর্যন্ত এটার ব্যাটারি হেলথ আশির নিচে নামবে না, এটা কোম্পানি সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে দিয়েছে।
আচ্ছা, এটা হ্যাঁ একবারে পুরোপুরি মেনশন করে দিয়েছে।
জি, নাইনটি এস রিফ্রেশ রেটের পাচ্ছেন, প্লাস কোনো ধরনের চোখে সমস্যা হবে না, ক্লিয়ার ভিজিবল দেখতে পারবেন। পাশাপাশি ফেস লক আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, I P fifty four and water and dust resistant. এবং এটা ফোনটাকে ফালায় ছড়া ইউজ করতে পারবেন, কারণ এটার ডিসপ্লে এবং বডি ফুল অনেক মজবুত একটা রাগেড ফোন পাচ্ছেন পনেরো হাজার টাকা রেঞ্জে। আমাদের কিছু টিউটোরিয়াল ভিডিও আছে, আমি ভিডিওর মাঝখানে দিয়ে দিব। এটাতে আপনি ক্রিকেট ফুটবল খেলতে পারবেন, পানিতে চুবাইতে পারবেন, জুসে চুবাইতে পারবেন, ফালায় ছাড়া ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইস রাখা হয়েছে মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই।
চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা উইথ চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি এবং আট চল্লিশ মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা, তো একটু ক্যামেরা কি কি আছে অপশনগুলো একটু দেখি ভাই।
পঞ্চাশ মেগাপিক্সেল প্লাস টু মেগাপিক্সেলের ফ্লেকার সেন্সর এবং ফ্ল্যাশ লাইট, এর মধ্যে দুইটা কালার টোনে আসছে।
আর ডিসপ্লে সাইজটা কত?
Six point seven four.
Six point seven four inch display,
এবং অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন এবং মিইউআই আমাদের ফাইভ পয়েন্ট জিরো পাচ্ছে।
অ্যান্ড্রয়েডের সবচেয়ে আপডেট ভার্সন না, অ্যান্ড্রয়েড ফোরটিন। ওয়াও, ডিসপ্লে কালারটাও সুন্দর।
এই রেঞ্জে কোনো ব্র্যান্ডে আপনার রাগেড ফোন নাই। পাশাপাশি ছয় জিবির সাথে বারো G B virtual RAM, total eighteen G B RAM, একশো আঠাশ জিবি ফোন স্টোরেজ।
আচ্ছা, ক্যামেরা একটু ফিচারগুলো দেখান তো ভাই ছোট্ট করে, ক্যামেরা কি কি ফিচার আছে?
আমরা ইচ এন্ড এভরিথিং যাবতীয় আমাদের যা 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 লাগে সবকিছুই আছে, যেমন must of all night mode, video, photo, প্যারানো, portrait. Portrait আপনি নিজের মতো মনের মতন পোর্ট্রেটটা কাস্টমাইজ করতে পারবেন, পঞ্চাশ মেগাপিক্সেল আছে। পাশাপাশি আপনার বারকোড থেকে শুরু করে টুকিটাকি যা যা লাগে স্লো মো আছে।
আচ্ছা, ব্যাটারি কত এমপিয়ার আর কত ওয়াটের চার্জার দেওয়া আছে?
পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে, পনেরো ওয়াটের সুপার।
খুবই চমৎকার এবং স্লিম একটা ফোন ভাই, ওয়াও।
সবাই জানি যে এই প্রাইস পয়েন্টে বাংলাদেশে ফার্স্ট আমাদের ফোনটাই আসছে এবং এই রেঞ্জের মধ্যে আপনার ছয় জিবির পাশাপাশি ভার্চুয়ালি আরো বারো জিবি র্যাম পাচ্ছেন, টোটাল আঠারো জিবি র্যামের ফোন তো নাই। এই অবিশ্বাস্য দামে আমাদের মাত্র শুধুমাত্র number one company Realme provide করছে C sixty one.
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes. I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes.